গ্লাস বোর্ড আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচেয়ে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভারতীয়দের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাআল্লাহ দিতে পারে আচ্ছা ধরেন এটা এক গ্যাং যেটা ওয়ান গ্যাং মাত্র 40 টাকা শুধু 40 টাকা এই যে দেখেন গ্যাং সুইচ এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচ যেটা

স্কুল উ সহ আপনার পিতল এটা ইস্কুর উসহ পিতল এবং আহ ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল

এগুলো একবার পাইকারি একবার দেখেন এমএম পাইকারি আপনার এটা হচ্ছে 72 টাকা আপনার পিন 72 টাকা জি পিন পেজ 100 টাকা 72 টাকা 72 টাকা আর এটা রয়েছে আপনার 50 টাকা 50 টাকা আমার এমএম ব্র্যান্ডের এটা হচ্ছে পিতল কন্ট্রাক্টের স্কুল সব পিতল হ্যাঁ হেভি এটা 50 টাকা এটা শুধু পিন আর এগুলো নিলে আপনার পিন পেজ একসাথে ওকে হ্যাঁ আপনার কাছে ডিশের কেবল আছে কিনা যেহেতু সবকিছু দেখাইছেন ডিশের কেবল আছে যারা ডিশের ই করতে চাই যে ডিশের কেবল আছে এটা একশো একশো মিটার আপনার এটা হচ্ছে দুই হাজার টাকা

থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযোগ করে দেন তাহলে হয়তো বা ওই বাইটা খুঁজে পাবে এবং সরাসরি এম এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইয়েরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায় ধন্যবাদ মিলন ভাইকে চমৎকার একটি ভিডিও জন্য ভেজাল তামাগুলো যেভাবে মানুষ মানে চিনবে এই যে আমি একটা রেখেছি দোকানে মানুষকে দেখানোর জন্য কাস্টমার ভাই দেখেন এটা কিন্তু তামা কালা দেখা যাচ্ছে ভাই তামাই তো অরিজিনাল তামার মতো দেখা যাচ্ছে এবং কি ফায়ার প্রুফ করা আচ্ছা ফায়ার প্রুফ করা দেখেন এই জিনিসটা দেখেন এই যে আগুনে দিয়েছি দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন তামা কি গলে যায় নাকি ভাই

এটা যদি তামা কালার করা যদি লোহা থাকতো তাহলে ম্যাগনেটে ধরতো তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হইলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতেছে না এটাই হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন ও এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে হুম গলে ধুয়ে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চিনার উপায় আর অরিজিনাল তামাটা আমি পুরে দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাব আল্লাহর রহমত আপনাদের দুবার বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্রান্ড এম এম ব্র্যান্ড আপনি সারাদিন ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পড়বেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটা পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এদিকে আর সরে না এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না বাবা এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ারপ্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ারপ্রুফ কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুরেছিলাম যেটা অ্যালমোনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ারপ্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং আহ বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালমোনিয়ামের কারণে দেখেন তাহলে আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে হবে আমার তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এম এম ব্র্যান্ড সবই কি আপনার ইয়ে হবে জি ইনশাআল্লাহ আমার 10 থেকে একবার 16 আর এম আছে যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায় আর যদি না ও নেয় সমস্যা নাই আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিক ভাবে চিনে লাগলে অন্য খানদান প্রোডাক্ট কিনুক আমার কোনো আপত্তি নাই কারণ হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দাও এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে আপনি তো বললেন প্রমাণ দেখায়ও দিলেন এখন আপনার তামা যে অরিজিনাল তামা এবং এটা আমি কি বুঝবো আসলে এটা বুঝার উপায় হচ্ছে ওই যে অ্যালমোনিয়াম হইলে আপনার গলে যাবে

মানে লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারি ঠিক আছে তো কথা বাড়াবো না আহ অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায় তো রেট গুলো বলে দি যেগুলো হচ্ছে আপনার বাসাবাড়ি বাড়ি এর জন্য ইউজ হয়

গায়ে লুকুচুরু কিছু রাখি না যেরকম এটা ওয়ান পয়েন্ট থ্রি আর এম এটা হচ্ছে তিন বাইশ এটা তিনটা তামা থাকবে যে তিনটার পয়েন্ট থ্রি আর এম মানে তিন বাইশ বলে কেউ তিন উনত্রিশ বলে এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য লাগে এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট পনেরোশো টাকা জি তিন পাক মূল্যি অর্ধেকের মতো দামের মতো দাম জি তারপরে রয়েছে আপনার পয়েন্ট ফাইভ আর এম ওয়ানের মতো মানে ষাটটা তামা থাকবে আর ওয়ান পয়েন্ট থ্রিতে হচ্ছে তিনটা তামা থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে

রয়েছে প্রত্যেকটা এরকম মার্কিং আছে এবং গজে লাগায় কেউ আপনার এসি তো লাগায় এটা রেট হচ্ছে সাতের আশি টাকা টাকাশো ডিসকাউন্ট দিয়ে জি মাসাল্লাহ মানে ছয় হাজার একশো চল্লিশ টাকা আহ তারপরে আছে তিন

ভালোবাসে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই তারা গুলো কিনতে চাই ইনশাল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেকে তো ভাই দাম এরকম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিও যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে এখন একটু কম হচ্ছে কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্রান্ড প্রচার হোক মাসাল্লাহ তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে কেউ পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহ রহমতে তো এরপর আছে ফোর পয়েন্ট জিরো মানে ফোর আর ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশ পঞ্চাশ টাকা তারপরে রয়েছে থেকে এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ চার হাজার নয়শো তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এইটা আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে

এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টু ইউজ করে এই যে মিটারের জন্য টু বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া সেচ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতরে ডাবল কভার করা এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা তিন টুইন। ছয় টাকা আমরা বিক্রি করতেছি একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা আর্থিং এর তারপর সৌরবিদ্যুতের তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ যে কাজের যে কালার যেই কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ড এর একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত ভাবে নেবে আচ্ছা আমি আপনাকে একটু জ্বালাতন করবো যেহেতু আপনার অনেক ভিডিও করছি জি এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে সব খরচ দিয়ে দিবে জি তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তারও রসাইতে পারে যে ভাই আমার একশো গোস লাগবে না আমার পঞ্চাশ গছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গদের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কয়েল নেবেন পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন ইনশাল্লাহ একশো গজ জি তার মানে ছোট খাটো যারা আছে ছোট খাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে তারা চাইলে পঞ্চাশ গজের তারও আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র পঞ্চাশ গজের এক কয়েল তারে নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি ইনশাল্লাহ তাও নিতে পারবে এক কয়েল চাইলেও পাঠাই দিবেন এক কয়েল চাইলে পাঠিয়ে দিব মাশাআল্লাহ তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা সোলারের জন্য ইউজ হয় সোলারে আপনার এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়ারিং এর কেবল এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার